Hello friends, welcome to our channel. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো চলুন শুরু করা যাক। পৃথিবী পৃষ্ঠ আমরা অনেকটাই চিনে ফেলেছি, কিন্তু পানির নিচে এখনো আশি পার্সেন্ট অঞ্চল অজানা। তার মধ্যে সবচেয়ে রহস্যময় জায়গা হলো Mariana Trench. এত গভীর সমুদ্রের নিচে কি আছে? দানব, অদ্ভুত প্রাণী, নাকি এমন শক্তি যা আমাদের কল্পনাতেও নেই? আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর গভীরতম অন্ধকারের গল্প। Mariana Trench প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপের কাছে। এর গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফুট, মানে এগারো কিলোমিটার। তুলনা করতে গেলে মাউন্ট এভারেস্ট উল্টে দিলেও এখানকার পানির গভীরতা আরও বেশি। এই গভীর চ্যালেঞ্জার ডিপ নামে স্থান আছে, যেটি পৃথিবীর সবচেয়ে গভীর বিন্দু। উনিশশো ষাট সালে প্রথম মানুষ সাবমেরিনে নেমেছিল মারিয়ানা ট্রেঞ্চে। এরপর দুই হাজার বারো সালে হলিউড পরিচালক জেমস ক্যামেরন একা নেমে পুরো এলাকা ভিডিও করেন। কিন্তু এখনও এখানে মাত্র কয়েকজন মানুষই যেতে পেরেছেন, কারণ এত চাপ, অন্ধকার আর ঠান্ডা, যেটা মানুষের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব। এখানে যে প্রাণীগুলো পাওয়া গেছে তারা সত্যি ভৌতিক। অ্যাঞ্জেলার ফ্লাশ, যা মাথার সামনে আলো জ্বালিয়ে শিকার ধরে। জায়ান্ট অ্যাম্ফিড, বিশাল চিংড়ির মতো প্রাণী। স্নেইল ফিশ, এরা পৃথিবীর সবচেয়ে গভীরে টিকে থাকতে পারে। আর রহস্যময় শব্দ the blob উনিশশো সাতানব্বই সালে শোনা গিয়েছিল, যেটা এত জোরে ছিল যে বিজ্ঞানীরা ভেবেছিলেন কোনো সমুদ্রের দানব আছে। Mariana Trench কেন এত গুরুত্বপূর্ণ? এখানে চাপ পৃথিবী পৃষ্ঠের তুলনায় এক হাজার গুণ বেশি। এখানে পানির তাপমাত্রা প্রায় হিমাঙ্কের কাছাকাছি। সমুদ্রের তলদেশ থেকে মিথেন গ্যাস বের হয়, যেটা জীবন তৈরি হতে সাহায্য করতে পারে। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীতে জীবন প্রথম জন্ম নিয়েছিল এমন গভীর সমুদ্র থেকেই। তবুও এখনো অনেক প্রশ্নের উত্তর নেই। এত চাপের মধ্যেও প্রাণী কিভাবে বেঁচে থাকে? The blob শব্দ আসলেই কি কোনো দানব থেকে এসেছিল? মারিয়ানা ট্রেঞ্চের ভিতরে কি কোনো অজানা শহর বা গোপন শক্তি আছে? কিছু ষড়যন্ত্র তত্ত্ব বলে এখানে নাকি ভিন্ন গ্রহের প্রাণীরা ঘাঁটি বানিয়ে রেখেছে। আবার অনেকে বিশ্বাস করেন Mariana Trench হলো আটলান্টিস শহরের ধ্বংসাবশেষ। আবার কেউ বলে এখানে সিক্রেট মিলিটারি বেস আছে, যেখানে পরীক্ষা নিরীক্ষা হয়। যদিও এগুলোর প্রমাণ নেই, কিন্তু মানুষের কল্পনাতেই এর রহস্যকে আরও বাড়িয়ে তুলেছে। Mariana Trench এখনও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও অজানা রহস্য। বিজ্ঞান প্রতিদিন নতুন তথ্য দিচ্ছে, কিন্তু অজানা আকর্ষণ মানুষকে বারবার টেনে নিচ্ছে। আপনারা কি মনে করেন, এখানে কি সত্যি অজানা প্রাণী বা গোপন শক্তি আছে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।